আরে ভাই, কে বলেছে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো যায় না? মাত্র দুই দিনে আপনার চ্যানেলে একশো সাবস্ক্রাইবার বেড়ে যাবে, একেবারে চ্যালেঞ্জ। মাত্র দুই দিনে একশো সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমরা yt studio app কিন্তু সবাই ব্যবহার করি, কিন্তু yt studio অ্যাপের ভেতরে যে লুকিয়ে রয়েছে যে সেটিংসগুলো, সেই সেটিংসগুলো আমরা অনেকেই জানি না, অনেকেই অন করে রাখি না, যার ফলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না। আমি লাইভ দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনার স্ক্রিনটাকে ফলো করুন, লাইভ দেখিয়ে দেবো বন্ধুরা যে ওয়াইটি স্টুডিওর কোন সেটিংসটা অন করে দিলে সাবস্ক্রাইবার বাড়বে। কারণ সাবস্ক্রাইবার নিয়ে আমরা অনেকেই হতাশ হয়ে যাই যে নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি কিন্তু আমরা সাবস্ক্রাইবার বাড়াতে পারছি না। আর কবে যে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট হবে, কবে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হবে, দ্রুত চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে, দ্রুত ইউটিউব থেকে ইনকাম করতে হবে। আপনি কি এই ভাবনা নিয়ে ইউটিউবে এসেছেন ভাই? যদি আপনি এই ভাবনা নিয়ে ইউটিউবে এসে থাকেন তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারছে না অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, একেবারে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে কীভাবে সাবস্ক্রাইবার বাড়াতে হয়। ভাই, আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবারের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি আপনাদের মনে হয় যে আমি দুই দিনে এনেছি? না বন্ধুরা, দুই দিনে আনিনি। এর এর পেছনে আমার অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম রয়েছে। যে পরিশ্রম রয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত পরিশ্রম এই চ্যানেলের পেছনে আমি দিয়েছি। তাই যারা ইউটিউবে নতুন আসছেন বা ইউটিউবে আসবেন বলে ভাবছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ রইল ভাই যে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখুন। এই ভিডিওটা আর দশটার মতো ভিডিও না বন্ধুরা, ঠিক আছে? এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটাই ধারণা চলে আসবে যে আসলে ইউটিউবে কিভাবে সফল হওয়া যায়, কিভাবে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে হয়, কিভাবে ভিডিওতে ভিউজ বাড়াতে হয়। অবশ্যই আজকের এই ভিডিওটা দেখলে পুরোটা নলেজ আপনাদের মাথায় কিন্তু ঢুকিয়ে দেবো, ঠিক আছে? আপনাদের মাথায় কিন্তু বন্ধুরা ঢুকে যাবে। তো চলুন ভিডিওটা আমি মূল পয়েন্টে চলে যাব। মূল পয়েন্টে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো এত কষ্ট করে এত পরিশ্রম করে এই যে কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদের জন্য। তাই বন্ধুরা, এই যে পরিশ্রমের যে দাম, যে মূল্য অবশ্যই আপনারা দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং ইউটিউব বিষয়ে জানার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশনটা চলে যায়। আচ্ছা, আমি মূল পয়েন্ট যে কথা বলবো, নাম্বার ওয়ান, যে চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য যে সেটিংসটা রয়েছে yt studio অ্যাপের ভেতরে, কোন সেটিংসটাকে আমরা অন করব। দেখুন ভাই, yt studio অ্যাপের ভেতরে সাবস্ক্রাইবার বাড়ানোর কোনো সেটিংস কিন্তু নেই, কোনো সেটিংস নেই। তাহলে আপনাদের কোন সেটিংসটাকে ফলো করতে হবে ভাই? আপনাদের এই যে ব্রেন, এই ব্রেনটাকে ফলো করতে হবে, এই ব্রেনটাকে কাজে লাগাতে হবে। কিভাবে? দেখুন, আপনি যখন একটা কন্টেন্ট তৈরি করছেন, পুরো নলেজ আপনার ওই কন্টেন্টের ভেতরে দিয়ে দিতে হবে, পুরো এক্সপিরিয়েন্স ওই কন্টেন্টের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আপনার দর্শকদের মন কিন্তু জয় করতে হবে আপনাকে, যে দর্শকরা আমার থেকে কি চায়, কোন ধরনের ভিডিও দর্শকরা আমার কাছ থেকে চায়, তারা সেই ধরনের কন্টেন্ট আপনাকে আপলোড দিতে হবে। এবং তাড়াহুড়ো করে কোনো কিছুই করতে যাবেন না। যখন আপনি ক্যামেরার সামনে কথা বলবেন তখন ধীরে ধীরে স্পষ্টভাবে ক্লিয়ার, আশপাশের জন্য কোনো নয়েজ না থাকে, একেবারে ক্লিয়ার সাউন্ডটাকে নিয়ে আসতে হবে। দর্শকদেরকে ভালোভাবে বোঝাতে হবে আপনি কিসের উপরে কথা বলছেন, কোন বিষয়ে কথা বলছেন, সেটা স্পষ্টভাবে দর্শকদেরকে বুঝিয়ে দিন। দেখবেন বন্ধুরা, দর্শকরা যদি আপনার ভিডিওটা দেখে উপকৃত হয়, আমি শিওর হান্ড্রেড পারসেন্ট আপনার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করবে, এতে কোনো সন্দেহ নেই। ভাই, সাবস্ক্রাইবারটা কিসের মাধ্যমে বাড়ে জানেন? ভালোবাসার মাধ্যমে। হ্যাঁ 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 বন্ধুরা, ভালোবাসার মাধ্যমে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে। আপনারা আমার ভিডিওটা দেখছেন, আমি কিন্তু জোর করে আপনাদের কাছ থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমি নিতে পারবো না। যদি আপনারা মন থেকে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন, আমার সাধ্য নেই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো। তো এই নিয়ে যে আমি বলবো যে এই সেটিংসটাকে অন করুন, ওই সেটিংসটাকে অফ করুন, তাহলে সাবস্ক্রাইবারে বন্যা বয়ে যাবে, না বন্ধুরা, কখনোই এটা সম্ভব না, কখনোই সম্ভব না। যদি আপনারা ভালোবেসে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন, যদি আমাকে সাপোর্ট না করেন, তাহলে কখনোই আমি এগিয়ে যেতে পারবো না। আমি শুধুমাত্র এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসার মাধ্যমে। তাছাড়া এমন কোনো সেটিংস নেই যে সেটিংসটাকে অন করে দিলে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়ে যাবে, দুই দিনে এত সাবস্ক্রাইবার বাড়িয়ে নেবো, না। এটা টেকনিক। দর্শকদেরকে ভালোভাবে বোঝাতে হবে, দর্শকদের মন জয় করতে হবে, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে হবে এবং কনসিস্টেন্সি মানতে হবে, নিয়মিত কন্টেন্ট আপলোড দিতে হবে। যতই আপনার ভিডিওতে ভিউজ ডাউন হোক না কেন, যতই চ্যানেলে সাবস্ক্রাইবার আসুক না কেন, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। তাহলে দেখবেন আপনার চ্যানেলে যে একটা গ্রোথ, যেটা ইমপ্রেশন, সেটা ইউটিউব ধীরে ধীরে বাড়িয়ে দিচ্ছে। এর ফলে আপনার চ্যানেলের গ্রোথটা বাড়বে। যত আপনার চ্যানেলের গ্রোথ বাড়বে, ততই আপনার চ্যানেলের ভিডিও দর্শকদের মাঝে ছড়িয়ে যাবে। আর থাম্বনেল বানানোর দিক থেকে একটু আপনারা সাবধান থাকবেন, কারণ অতিরিক্ত ক্লিকবেট আপনারা করতে যাবেন না থাম্বনেলে, ঠিক আছে? কারণ অতিরিক্ত ক্লিকবেট করলে এখন ইউটিউব কিন্তু অনেকটাই আপডেট হয়ে গেছে। ইউটিউবের যে একটা অ্যালগোরিদম, এটা কিন্তু এখন অনেক আপডেট ভাই, ঠিক আছে? অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন, ধরা খেয়ে যাবেন ভাই, ঠিক আছে? তাই।
অতিরিক্ত ক্লিকবেট না করে, অতিরিক্ত কিওয়ার্ড ব্যবহার না করে ফ্রেশ চ্যানেলটাকে ফ্রেশ রাখুন, অল্প কিওয়ার্ড দিয়ে ভিডিওটাকে আপলোড করুন, হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও রেকমেন্ডেশন যাবে। বা এটা কিন্তু আমার মন গড়া কথা না, ইউটিউবের কাছ থেকে তথ্য নিয়েই কিন্তু আমি কথা বলছি। আমার এতদিনে যে এক্সপিরিয়েন্স, সেখান থেকেই কিন্তু বন্ধুরা সেই অভিজ্ঞতা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। নিয়মিত ভিডিও আপলোড করুন, ভালো থাম্বনেল তৈরি করুন, অতিরিক্ত ক্লিকবেট করতে যাবেন না। আর সর্বশেষ যে একটা টিপস আমি আপনাদেরকে দেবো, বোনাস টিপস, সেটা হলো ভিডিও শুরুতেই বলবেন না প্লিজ ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্লিজ ভিডিওটাকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, এরকম বলতে যাবেন না ভাই। এরকম বলতে যাবেন তো ধরা খেয়ে যাবেন, কখনোই অডিয়েন্সটা আপনার ভিডিওটা দেখবে না, স্কিপ করে চলে যাবে, এটাই স্বাভাবিক ভাই। দর্শকদেরকে ফোকাস করুন যে দর্শকরা কি চায় আপনার কাছ থেকে, ভালো কিছু উপহার দিন, অবশ্যই দর্শকরা আপনাকে ভালো কিছু উপহার দেবে আশা করি। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।